তো এই হচ্ছে আমার নারিকেল আর সেমাইয়ের লাড্ডু বানানো শেষ। আর খেতে কিন্তু অনেক স্বাদ, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও নিয়ে আসছি নতুন একটি ভিডিও। আর ভিডিওটা হচ্ছে স্পেশাল একটা ভিডিও। আমার ছোট ছেলেটা বলতেছে, আম্মু নারিকেল আর সেমাইয়ের লাড্ডু খাবো। তো আমার মেয়ে যে ছিল, মেয়ে তো এখন আমার বাসায় নাই, শ্বশুরবাড়ি চলে গেছে। ও হয়েছে একদিন বানায় খাওয়াইছিল আমাদেরকে, অনেক মজা হয়েছিল। তো আজকে আমি আমার মেয়েকে অনেক মিস করতেছি। আর সেমাই আর নারিকেলটা নিয়ে আমি লাড্ডু বানানোর জন্য নিছি। তো দেখেন, এই হচ্ছে মানে লাচ্চা সেমাই এক প্যাকেট, আর এখানে নারিকেলটা তো অনেক দিন আগের ছিল, নষ্ট হয়ে যাইতেছে, কীরকম কালচে কালার হয়ে গেছে, তেমন একটা নষ্ট হয়েছে না, ভালো আছে, চলবে। তো নারিকেলটা হচ্ছে আমি এক্সট্রাই অ্যাড করতেছি। আমার মেয়ে শুধু সেমাই দিয়ে বানাইছিল, এটা হচ্ছে অপশনাল। আর এখানে আছে মানে চিনি, আর এই হচ্ছে তেজপাতা নিচ্ছি দুইটা, সাদা এলাচ তিনটা, আর হচ্ছে দারচিনি, আর এখানে আছে ঘি। আর ঘিও শেষ করে গিয়েছে আমার মেয়ে, এক বয়ম ছিল, খেতে খেতে শেষ করে গিয়েছে। এখন ঘি দিয়ে মানে সেমাইটা ভাজবো। আর নারিকেলে তো এমনি তেল তেল হয়। তো আমি এখন চুলার পাড়ে যাচ্ছি, আর সেই স্পেশাল নারিকেল আর সেমাইয়ের লাড্ডুটা বানাতে কিভাবে বানাবো তা দেখতে হলে কি করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। তো আমাদের সাথে চুলার পাড়ে চলেন যাই। তো আমি চুলার পাড়ে আইসা গেছি, আর চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি মানে লাড্ডুটা বানানোর জন্য। প্যানে দিয়ে দিচ্ছি ঘি। আসলে ঘিটা বেশি মানে পরিমাণে বেশি পড়ে গেছে, কি রেখা দিব, থাক। চামিচ মানে চা চামচ দিয়ে মেপে নিলে ভালো হয়। এখন আমি বয়ম থেকে ঢেলে দিচ্ছি, একবারে বেশি পড়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সেমাইগুলি, ভাজা হয়ে গেলে ঠিক হয়ে যাবে। তো সেমাইগুলিকে এভাবে আমি মানে হালকা লাল লাল করে ভেজে নিব। তারপর হচ্ছে নারিকেল ভাজবো, ভেজে তারপর দুইটা একসাথে মিক্সড করে ভাজবো। আর এই সেমাইয়ের লাড্ডুটা আমি আমার মেয়ের কাছ থেকে শিখেছি, আমি কোনোদিন বানাইনি আগে। একদিন হচ্ছে আমার মেয়ে আমাকে বানিয়ে খাওয়াইছে, অনেক টেস্ট পাইছি। আজকে আমার ছোটো ছেলে বলল যে আম্মু সেমাইয়ের লাড্ডু বানাও। তো সেমাইয়ের লাড্ডুটা যখন বানাবো তো ভাবতেছি আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদেরকে একটু দেখাই।
আর সেই সেমাইয়ের লাড্ডুটা কিন্তু খেতে অনেক স্বাদ। ঘিটা বেশি হয়ে গেছে, হালকা লালচে লালচে কালার হবে তখন নামিয়ে ফেলবো। নামিয়ে তারপর নারিকেলটা ভেজে নেব। তো এই হচ্ছে মানে আমার সেমাই ভাজা হয়ে গেছে, হালকা লালচে লালচে কালার হয়েছে দেখেন। এখন আমি নামিয়ে নিব।
পেটটা ভেঙে যদি
মানে এরকম হালকা লালচে লালচে কালার করে, হালকা লালচেও না, ব্রাউন কালারের মতো হয়েছে। তো এখন আমি এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি নারিকেল কোরানোগুলি, দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, দিয়ে দিচ্ছি মানে স্বাদ মতো লবণ, হালকা লবণই দিলাম, লবণ ছাড়া কোনো কিছুই স্বাদ নাই। এখন দিয়ে দিচ্ছি চিনি। আর আমরা হচ্ছে মিষ্টিটা একটু বেশি খাই। এই হচ্ছে আমার নারিকেল আর চিনি একসাথে মিক্স করে মানে ভেজে নিয়েছি, এরকম মানে রসাল রসাল হয়েছে। এখন আমি দিয়ে দেব সেমাই ভাজাগুলি।
হুম।
তো এভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর নামিয়ে নিব। নামিয়ে নিয়ে পরে হচ্ছে লাড্ডু বানাবো। আর আপনারা যারা এভাবে লাড্ডু বাসায় তৈরি করে খান নাই, অবশ্যই ট্রাই করবেন বাসায়, আশা করি ভালো লাগবে। সবাই হচ্ছে নারিকেল দিয়ে লাড্ডু বানিয়ে খায়, আমরা নারিকেল দিয়ে লাড্ডু বানিয়ে খাইতাম আগে। আর আমার মেয়ে সেমাই দিয়ে বানিয়ে খাওয়াইছে, খুব মজা পাইছি, তাই আজকে আমি একা একা ট্রাই করলাম। তো দেখি কি হয় শেষ পর্যন্ত লাড্ডু হয় কি না। তো আজকে আমার নারিকেলের আর সেমাইয়ের লাড্ডুর ভিডিও যখন আমার মেয়ে দেখবে, দেখা বলবে যে আম্মু আমার রেখা খেয়ে ফেলাইছে। ওই দিন বিরিয়ানির ভিডিও করছি, মেয়ে তো ওইখান থেকে ঢাকা থেকে বলতেছে আম্মু আমাকে রাইখা কীভাবে খাইলা। পরে হয়েছে আমি টাকা পাঠিয়ে দিছি, মানে মনে শান্তি পাইতেছি না, টাকা পাঠিয়ে দিছি। পরে হয়েছে ওরা খাইছে কি না মুরগ পোলাও। তো আজকেও বায়না ধরবে।
তো আমার হয়ে গেছে নারিকেল আর সেমাই ভাজা, দেখেন কত সুন্দর হয়েছে। এখন আমি গোল গোল করে লাড্ডু বানিয়ে নিব। আর খেতে কিন্তু অনেক স্বাদ, অনেক টেস্ট, অনেক সুন্দর আসছে কালারটা। তো এই হচ্ছে আমার সেমাই আর নারিকেল একসাথে লাড্ডু বানাইছি। এখন হচ্ছে গুঁড়া দুধ, গুঁড়া দুধ দিয়ে এটাকে এভাবে মানে মিশিয়ে নিব। তো অনেক সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অনেক স্বাদ, অনেক টেস্ট, আর খেতে কিন্তু অনেক স্বাদ। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমার লাড্ডুটা কেমন হইতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার আজকে ঘিটা বেশি পড়ে গেছে, ঘি বেশি হয়ে গেছে, দেখেন হাতের মধ্যে ঘি চুপ চুপ করতেছে। তো এভাবে লাড্ডু বানিয়ে নিতেছি, একদম মনে হইতেছে যে মিষ্টি। মেয়েকের মিষ্টিকে বলতেছে পিছনে থাকো, মেয়েকের মিষ্টিকে পিছনে ফেলতেছি আমার হাতের মিষ্টি লাড্ডু লাড্ডু। তো আমি এক এক করে সব কয়টা বানিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। তো এই হচ্ছে আমার নারিকেল আর সেমাইয়ের লাড্ডু বানানো শেষ। আর দেখুন কেমন দেখা যাইতেছে, একটু অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর খেতে কিন্তু অনেক স্বাদ। তো যারা যারা খেতে ইচ্ছুক অবশ্যই তোমরা সবাই আমাদের বাসায় চলে আসবা, দাওয়াত রইল নারিকেল আর সেমাইয়ের লাড্ডু খেতে। তবে আজকের দিনে আমি আমার মেয়েকে খুব মিস করতেছি, আমার খুব কষ্ট হয় মেয়ের জন্য, আমার একটাই মেয়ে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে ভালো রাখে। তো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। তো দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।